ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে রাজধানীতে আজ অনুষ্ঠিত হল বর্ণাঢ্য সাইকেল র‍্যালি। এতে অংশগ্রহণ করেন দুইশো সাইক্লিস্ট। আয়োজকরা বলছেন, জুলাইকে স্মরণ করে রাখার পাশাপাশি পরিবেশ বান্ধব নগরায়নের ব্যবস্থা করার লক্ষ্যে এই বর্ণাঢ্য আয়োজন। রিপোর্ট মাহবুবুর রহমানের।
সকালের নির্মল পরিবেশে আকাশে মেঘ আর রৌদ্রের লুকোচুরি, সেই মনোরম পরিবেশে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে উপস্থিত প্রায় দুশো জন সাইক্লিস্ট। উদ্দেশ্য ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান স্মরণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আয়োজিত সাইকেল র্যালিতে অংশ নেওয়া। বর্ণাঢ্য এই সাইকেল র্যালিতে অংশ নিতে পেরে নিজেদের অনুভূতির কথা তুলে ধরেন সাইক্লিস্টরা।
জুলাই মাসটা খুব শোকের মাস, বেদনাদায়ক।
আর এই পরিচ্ছন্নতা এবং যে মশক নিধন, এটি শুধু সিটি কর্পোরেশনের একার পক্ষে সম্ভব নয়।
এই মাসটাকে আমরা সারা জীবন মনে রাখবো, সারা বছর মনে রাখবো। আর আমরা এই সাইকেল র্যালির মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে চাই আমরা সবাই সচেতন।
এখানে আমরা জনগণকে এঙ্গেজ করতে চাই। জনগণ যদি আমাদেরকে
জুলাইয়ের অর্জনটাকে স্মরণীয় করে রাখার জন্য সাইক্লিংয়ের র্যালি আয়োজন করাটা সময়োচিত একটা পদক্ষেপ বলে আমি মনে করি। আমরা এখন ইকো ফ্রেন্ডলি ভেহিকেল যেখানে প্রমোট করতে চাচ্ছি, সাইকেল সেক্ষেত্রে ডেফিনেটলি একটা উপকারী বাহন।
র্যালিকে উৎসাহ দেওয়ার জন্য এবং আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় তিনি আমাদের এখানে আছেন।
এরকম ইভেন্টগুলো যদি আরও বেশি বেশি করা যায়, মানুষ এইসব সাইডে এঙ্গেজ হবে বেশি, মানুষের দৈনিক যে মানে শরীরিক যে একটা কায়িক পরিশ্রম।
যে সাইক্লিস্টদের জন্য সবসময় আমরা চাইছি আমরা আমাদের জন্য একটা আলাদা লেন থাক।
সাইকেল যদি আমরা সকলে চালাই তাহলে আমাদের জ্যামজটটা কমে যাবে, ঠিক আছে, বায়ু দূষণটাও কম হবে।
সকাল সাতটায় ধানমন্ডির রবীন্দ্র সরোবর থেকে শুরু হয় সাইকেল র্যালি, যা ধানমন্ডির আট নম্বর রোড হয়ে Mirpur road, science lab, New Market, Nilkhet, Dhaka বিশ্ববিদ্যালয় গেট, টিসি, রাজু ভাস্কর্য, দোয়েল চত্বর, হাইকোর্ট মাজার, কলেজ রোড দিয়ে নগর ভবনের সামনে এসে শেষ হয়। এর আগে র্যালির উদ্বোধন করতে এসে যুব ক্রীড়া সচিব মাহবুবুল আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার অবদানকে স্মরণীয় রাখতেই এমন আয়োজন।
এর মূল উদ্দেশ্য হচ্ছে জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে তাদেরকে শহীদ এবং যারা আহত আছেন তাদেরকে স্মরণ করা। আরেকটা হচ্ছে জনগণের মাঝে এই ধরনের একটা মেসেজ দেওয়া যে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের যে আদর্শ, যে চিন্তা, যে চেতনা, এটা সবসময় আমরা ধারণ করব।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, জুলাইকে ধারণ করে জনগণকে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সচেতন করাও তাদের এই আয়োজনের উদ্দেশ্য।
আজকের এই সাইকেল র্যালির একটি প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে নিজ আঙ্গিনা পরিষ্কার করি, পরিচ্ছন্ন নগর গড়ি। আমরা মূলত এই বার্তাটা জনগণকে দিতে চাই, আপনারা নিজের আঙ্গিনাটা নিজে পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন শহর পরিষ্কার থাকবে। আর বাইরের যে যেমন রাস্তা, ড্রেন, এগুলো আমরা পরিষ্কার করব। তো আমরা জনগণের সাথে মিলে এই শহরকে পরিচ্ছন্ন রাখতে চাই, যাতে কোনো ক্রমেই ডেঙ্গু এই শহরে ছড়িয়ে না পড়তে পারে।
প্রশাসক আরও জানান, সাইক্লিস্টদের আলাদা সাইকেল লেন তৈরির পরিকল্পনাও করছে সিটি কর্পোরেশন।
আমরা যদি ডেডিকেটেড সাইকেল লেন সাইকেলের জন্য করতে পারি, তাহলে অনেকেই সকালবেলা সাইকেলিং সহ ইভেন অফিসেও তারা সাইকেল নিয়ে কমিউনিট কমিউট করতে পারবে। এটা অত্যন্ত পরিবেশ বান্ধব এবং দেখেন কোনো ফুয়েল লাগে না এবং স্বাস্থ্যের জন্য ভালো।
বিশ্বের অনেক উন্নত দেশেই সাইক্লিস্টদের জন্য রয়েছে আলাদা লেন, যা শারীরিক ব্যায়ামের পাশাপাশি পরিবেশ বান্ধব আর বায়ুদূষণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আয়োজকদের প্রত্যাশা, Bangladesh এও একটা সময় এই বাহনটি আরও ব্যাপক হারে পরিবেশ দূষণ রোধে কার্যকর ভূমিকা পালন করবে। Mahbubur Rahman Khokon, B T V news.